আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশানে। আছি হচ্ছে গুলশান একে ডক্টর ফজল রাব্বি পার্কে। আজকে একটা কমন বিষয় নিয়ে কথা বলবো। আমাদের অনেকেরই প্রশ্ন মনের মধ্যে যে ইউটিউব থেকে বেশি অর্থ উপার্জন করা যায় নাকি ফেসবুক থেকে বেশি অর্থ উপার্জন করা যায়। আমাদের দেশে অনলাইন ভিত্তিক উপার্জনের ক্ষেত্রে বা অনলাইন থেকে উপার্জনের ক্ষেত্রে সবচাইতে জনপ্রিয় দুটোই প্ল্যাটফর্ম। একটা প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব আর একটা হচ্ছে ফেসবুক। এছাড়াও টিকটক থেকে উপার্জন করা যায়, ইনস্টাগ্রাম থেকে উপার্জন করা যায়। তবে সবচেয়ে বেশি জনপ্রিয় যদি বলা হয় তাহলে হচ্ছে ফেসবুক আর হচ্ছে ইউটিউব। আর সবাই চায়ও যে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে উপার্জন করার জন্য সবাই এই প্ল্যাটফর্মে আসে কাজ করার জন্য। তবে এটা দীর্ঘ সময়ের ব্যাপার, অনেক ধৈর্য নিয়ে এখানে কাজ করতে হয় এবং ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এই প্ল্যাটফর্মে টিকে থাকার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেমনটা বললাম, আজকে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি কি ইউটিউব থেকে সবচেয়ে বেশি অর্থ উপার্জন করতে পারবেন নাকি ফেসবুক থেকে। তো এটা হচ্ছে একটা কমন প্রশ্ন। তবে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে যদি আমি বলি তাহলে আমি বলবো হচ্ছে ফেসবুকে যদি আপনি যান তাহলে হচ্ছে আপনি স্ট্রং কমিউনিটি পাবেন বা হিউজ মানুষ পাবেন। কারণ ফেসবুকে আসলে সকল শ্রেণীর মানুষই কিন্তু ফেসবুকে তাদের আনাগোনা দেখা যায়। ইউটিউবের ক্ষেত্রে আবার প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। ইউটিউব হচ্ছে একটা ভিডিও, ওখানে কিন্তু মানুষ আসে ভিডিও দেখার জন্য, তাদের মূল উদ্দেশ্য থাকে। কিন্তু ফেসবুকে যারা আসে তাদের কিন্তু মূল উদ্দেশ্য ভিডিও দেখা না, তাদের তারা ভিডিও দেখার জন্য এখানে আসে না। তো এই ক্ষেত্রে ইউটিউবে আপনি ভিডিও, যদি আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু ইউটিউবে আপনি ভালো দর্শক পাবেন। তবে ইউটিউবের তুলনায় ফেসবুক কিন্তু মানুষ সবচেয়ে বেশি ইউজ করে। তো এই ক্ষেত্রে আবার আপনার ফেসবুকে কিন্তু আপনি স্ট্রং কমিউনিটি পাচ্ছেন, হিউজ মানুষকে আপনি ফেসবুকে পাচ্ছেন, আর ইউটিউবে কিন্তু আপনি বেশি ওয়াচ টাইম পাচ্ছেন। তো দুইটাই কিন্তু ভিন্ন জিনিস। স্ট্রং কমিউনিটির ক্ষেত্রে কিন্তু আপনার সাবস্ক্রাইব বেশি হচ্ছে, লাইক কমেন্ট ফলোয়ার বেশি আসতেছে, আর ইউটিউবের ক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনার ওয়াচ টাইম বেশি আসতেছে। তো দুইটার কেন বলতেছি, এটা কিসের সাথে, এটা কি সম্পর্ক এটার সাথে অর্থের সাথে? এই ক্ষেত্রে ওয়াচ টাইম যত বেশি আসবে সেই ক্ষেত্রে আপনার ভিডিওর ভিউ তত বেশি হবে, আর এই ক্ষেত্রে আপনার অর্থ উপার্জনের খুব মাত্রাও কিন্তু বেড়ে যাবে বা অর্থ কিন্তু বেশি আসবে। তো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি যে ইউটিউব থেকে কিন্তু বেশি অর্থ উপার্জন করা যায় ফেসবুকের তুলনায়। কারণ আপনি ফেসবুকে যেই পরিমাণ অর্থ উপার্জন করবেন তার থেকে বেশি অর্থ কিন্তু আপনি আপনার আসবে হচ্ছে ইউটিউব থেকে। এর মূল কারণই যেটা বললাম যে ইউটিউবে কিন্তু আপনি ওয়াচ টাইম বেশি পাচ্ছেন এবং ভিউ বেশি পাচ্ছেন। আবার ইউটিউব থেকে অর্থ উপার্জন করার আরও একটা জনপ্রিয় কারণ হচ্ছে মানুষ ইউটিউবে আসেই ভিডিও দেখার জন্য। মানুষের মূল উদ্দেশ্যই থাকে হচ্ছে সে একটা ভিডিও দেখবে। আর যখন আপনার সামনে ধরেন আমার ভিডিওটাই আপনার সামনে শো করলো, তো আপনি যখন আমার ভিডিওটা দেখবেন, দিন শেষে আলটিমেটলি কী হলো, আমার কিন্তু ভিউ বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। তো যত বেশি ভিউ বাড়বে, যত বেশি হচ্ছে কি ওয়াচ টাইম বাড়বে, তত বেশি কিন্তু অর্থ আয়ের সুযোগ থাকে। তো এখন কিন্তু খুব জোরে কিন্তু বাতাস প্রবাহিত হচ্ছে, হয়তো বৃষ্টি নামবে অল্প কিছুক্ষণের মধ্যে। আমি এখন পার্ক থেকে বের হয়ে যাব, যার জন্য আমি সামনের দিকে হেঁটে চলে যাচ্ছি। আমি আসলে ভিতরের দিকে আসছিলাম, আবার আজানও হচ্ছে, নামাজ পড়বো মসজিদে গিয়ে। তো এই ক্ষেত্রে ইউটিউব হচ্ছে কিন্তু অর্থ উপার্জনের জন্য বেশি টাকা আপনি পাবেন। অনেক বড় বড় চ্যানেলকে আমি চিনি যেগুলো হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার এক লাখ সাবস্ক্রাইবার রয়েছে বা ভিউ অনেক বেশি হয়, তারা ফেসবুক থেকে যদি বিশ হাজার টাকা উপার্জন করে, ইউটিউব থেকে তারা পঞ্চাশ হাজার টাকা উপার্জন করে। সো আর্ন করার জন্য ইউটিউব কিন্তু হচ্ছে বেস্ট একটা প্ল্যাটফর্ম। আর ফেসবুকে যে উপার্জন হয় না তা কিন্তু একেবারেই না, ফেসবুক থেকেও ভালো অর্থ উপার্জন করা যায়। তবে ফেসবুক থেকে ইউটিউব মানে ফেসবুকের তুলনায় ইউটিউব থেকে বেশি অর্থ উপার্জন করা যায়, সেটাই বলতে চাচ্ছিলাম। তবে যেখান থেকেই উপার্জন করেন, উপার্জন করার বিষয়টা আসবে পরে, আগে আপনাকে মনিটাইজড হতে হবে আপনার চ্যানেলটা। সো এখানে দীর্ঘদিন সময় লাগবে, আপনাকে ধৈর্য নিয়ে এখানে কাজ করতে হবে, কারণ একটা চ্যানেল খুললে মনিটাইজড হয়ে যায় না। একটা চ্যানেলকে মনিটাইজড করার জন্য ভালো মানে আপনাকে শ্রম দিতে হবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মুখের কথা না যে ভিডিও দিলাম আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল, বা দশ হাজার ফলোয়ার কিন্তু মুখের কথা না যে ভিডিও দিলাম আর দশ হাজার ফলোয়ার হয়ে গেল। এটার জন্য দীর্ঘদিন এখানে কাজ করতে হয়। আমি এই সেতুটা দিয়ে হেঁটে যাচ্ছি, খুবই সুন্দর একটা ব্রিজ এখানে। আর আমি যেমনটা বললাম, গুলশানের এই পার্কটার নাম হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্ক, এবং এখানকার খুবই জনপ্রিয় একটা পার্ক হচ্ছে এটা। এখানে আশেপাশে অনেক মানুষই এই পার্কে এসে আড্ডা দেয়। তো আজান হচ্ছে, আজকে আর ভিডিওটা বড় করবো না। আজকে ভিডিওর মূল বিষয় ছিল যে ইউটিউব থেকে বেশি অর্থ উপার্জন করা যায় নাকি ফেসবুক থেকে। আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে ইউটিউবের তুলনায় আমরা কি ফেসবুকের তুলনায় আমরা কিন্তু ইউটিউব থেকে বেশি অর্থ উপার্জন করতে পারি, বা ফেসবুকের তুলনায় ইউটিউব থেকে কিন্তু অর্থ উপার্জন করা সহজ। ফেসবুকে যেমনটা বললাম যে মানুষ বেশি পাবেন আর ইউটিউবে মানুষ কম পাবেন, আবার ফেসবুকে ওয়াচ টাইম কম পাবেন, ইউটিউবে ওয়াচ টাইম বেশি পাবেন, এটাই হচ্ছে পার্থক্য। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।